কবরস্থানের দারোয়ান, সে কবরস্থানের দারোয়ান থেকে প্রধানমন্ত্রী হয়েছে। সে কবরস্থানের দারোয়ানই পেয়ে সে এমন ভাবে জুলুম করা শুরু করছে, ওইখানে সমস্ত মানুষকে, মিশরের মানুষকে কবরস্থান দেওয়া হতো। এই কবরস্থানে যাকে দাফন করা হবে ফেরাউনকে ট্যাক্স দেওয়া লাগতো। ফেরাউন ছিল সেখানে উপাধি, তার নাম ফেরাউন ছিল না, রামেসিস ছিল। এখন যে ব্যক্তি মারা যায় সেই ব্যক্তি তাকে ট্যাক্স দিয়ে, তাকে অর্থ দিয়ে দাফন করা হতো। যদি অর্থ না দেয়, ট্যাক্স না দেয়, দাফন করা হতো না। একজনের বাবা, একজনের মা, একজনের ভাই মারা গেছে, এমনকি উপরে রাখা যাবে? তখন তাকে টাকা দিয়ে দাফন করা হতো। এইভাবে যখন মানুষকে এভাবে মানুষের উপরে জুলুম করতে করতে এমন একটা পর্যায়ে চলে গেছে, অনেক অর্থের মালিক হয়ে গেছে, অর্থ দিয়ে টাকা দিয়ে সে অনেক মানুষকে কিনে ফেলেছে। শেষ পর্যায়ে সে রাজদরবারের ভিতরে চলে গেল, অনেক লোক তার আয়ত্তের ভিতরে নিয়ে আসলো। আনার পরে তখন সে মন্ত্রিত্ব গ্রহণ করেছে। মন্ত্রিত্ব গ্রহণ করে তার অনেক লোকবল জনবল তৈরি করার পরে শেষ পর্যায়ে সেই দেশের প্রধানমন্ত্রীকে সে হত্যা করেছে। প্রধানমন্ত্রীকে হত্যা করে সে এখন সে প্রধানমন্ত্রী হিসেবে চেয়ারে বসেছে। তার যে সাঙ্গভঙ্গ বন্ধু বান্ধব ছিল বলল, আমার এই দেশে শিক্ষা ব্যবস্থা বন্ধ করে দিতে হবে, কারণ মানুষ শিক্ষিত হয়ে গেলে আমাকে মানবে না। তখন তার যে সাথে লোক ছিল শিক্ষা ব্যবস্থা বন্ধ করে দিয়েছে। এইভাবে কয়েক বছর যাওয়ার পরে শিক্ষা ব্যবস্থা বন্ধ, এখন মানুষ বুঝে না, অনেক কিছু জানে না, শিক্ষা থেকে দূর হয়ে গেল। তার পাশের যে মন্ত্রী দুস্থ ছিল বলল যে দেশের অবস্থা এখন কিরকম? দেশের অবস্থা খুব খারাপ, মানুষ অনেকে জানে না, অনেক মূর্খ হয়ে গেছে, মানুষ ভালো মন্দ কিছুই বুঝে না। এখন কি আমার ক্ষুধাই দাবি করতে পারবো? বলছে আর কিছুদিন পরে। শেষ পর্যায়ে তার মূল টার্গেট উদ্দেশ্য ছিল, আমি এই মিশরে আমি নিজেকে ক্ষুধা বলে দাবি করব। এভাবে যখন শেষ পর্যায়ে তখন বলল, আমার ক্ষুধাই প্রকাশ করার জন্য কি ব্যবস্থা হয়েছে? তখন তারা বলল, সব শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ, মানুষ মূর্খের মতো হয়ে গেছে, মানুষ ভালো মন্দ বুঝে না, আপনি যা বলবেন চেয়ারে বসে সব আপনার কথা মানবে। তখন সে বলছে, আজ থেকে আমি তোমাদের ক্ষুধা। প্রায় মানুষ মেনে নিল। অনেকে বুঝে না ক্ষুধা কি, প্রভু কি। আর যারা ফেরাউনের বিরুদ্ধে কথা বলেছে, এই দিনে হাজার হাজার মানুষ হত্যা করে ফেলেছে, তার বিরুদ্ধে কথা বলার কোনো শক্তি ছিল না।
সে বত্রিশ বছর প্রশাসন করেছিল। তার স্ত্রী দুইশো জন স্ত্রী ছিল, তার সন্তান ছিল একশো বারোটি, ছেলে ছিল ছিয়ানব্বইটি। তার এমন ক্ষমতা ছিল, তার বিষয়ে একটু কথা কেউ যদি বলছে সাথে সাথে তাকে হত্যা করে ফেলেছে। তাকে প্রতিবাদ করার জন্য একজন বলছে, আপনার সামনে দাঁড়ানোর জন্য, প্রতিবাদ করার জন্য একজন পয়গাম্বর আসবেন। এ কথা শুনে হাজার হাজার মহিলাকে হত্যা করে ফেলেছে। তখন বলল, এখন কোনো আর খবর আছে? অলরেডি আপনার দুশ্মন আপনাকে প্রতিবাদ করার জন্য, আপনার মস্তককে ভেঙে দেওয়ার জন্য অলরেডি একজন মায়ের গর্ভে চলে গেছে। এই কথা শোনার পরে হাজার হাজার গর্ভবতী মহিলা হত্যা করে ফেলেছে। কেমন জুলুম ছিল ওই ব্যক্তি। এইভাবে যখন শেষ পর্যায়ে মুসা নবীকে ঠেকাইতে পারলো না, মুসা নবী বড় হয়ে তখন আল্লাহ হুকুম দিয়েছে, যাও ফেরাউনের কাছে যাও, আমার তৌহিদি কথাগুলি, আল্লাহর কথাগুলি তুমি ফেরাউনের কাছে প্রচার করো। তখন মুসা নবী যখন চলে গেলেন, কত চেষ্টা করেছে মুসা নবীকে হত্যা করার জন্য, হাজার হাজার জনগণ মেরে ফেলেছে, হাজার হাজার গর্ভবতী মহিলা মেরে ফেলেছে, অনেক যুবক ছোট ছেলে হত্যা করে ফেলেছে, কিন্তু আল্লাহ বাঁচায় রাখিয়াছেন। মানুষে বলে, যেখানে মুসা সেখানে ফেরাউন, যেখানে মোহাম্মদ সেখানে আবু জাহেল, যেখানে অন্ধকার সেখানে আলো থাকবে। এটি।